তো বন্ধুরা এই যে দেখেন আমার হাতে ফুচকা, মানে ফুচকার ইগুলা এখন এই যে তেল ছাড় দিন, দেখেন নি কি পাবো হয়। ওই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর করে গেল। দে দে ছাড় দে, হ্যাঁ দে ছাড় দে, বাস। এই খাইবা না?
এ ওয়াও।
হ্যাঁ বড় বড় হয়েছে না মেলা।
ও
তো প্রিয় দর্শক এই যে দেখেন আবিদ আবার আজকে রাগ করে ভিডিও করবো না, আমি বলি একলা ভিডিও করাম না, আজকে এটা প্রমাণ বন্ধুরা, আজকে আমি ভিডিও করব। বন্ধুরা আপনারা আমাদের সাথেই থাকেন। কি করলাম ঠিক আছে না? হ্যাঁ দেখুন কি রাগ করছে। এই যে প্রিয় দর্শক দেখেন কি না বেড়েছে, এই যে দেখেন। তো বন্ধুরা আজকে পুরো স্পেশাল হবো, আমাদের বাড়িতে আজকে একটা স্পেশাল রান্না হবে। তো রান্নাটা করলাম আমি, দেখি তারা এই যে দেখেন মেহমান কতটি বইছে। তো আসসালামু আলাইকুম দোস্তরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস আমরা অনেক ভালো। তো চলেন বন্ধুরা আজকে আর ব্লগটা শুরু করি। আশা রাখি সম্পূর্ণ ব্লগটা দেখবেন, আর গাইস চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো প্রিয় দর্শক দেখেন কতটি মেহমান, এগো মানে একটা স্পেশাল রান্না করুন, বুঝছেন কি কি ফুচকা। তো ফুচকা নাকি দেখেন এই যে আমি তেল আনছি, আর এটার ভিতরে ফুচকা আছে, আর এখানে আপনার ফুচকার চাটনি বানাবেন নাকি আপনার এই যে লেবু আছে, তারপরে এখানে আপনার এই যে দেখেন আলু আছে। তো এই সব কিছু মিলিয়ে তো আজকে আমাদের ফুচকা খাবো। কেন কেন ফুচকা খাবো কও?
আমি আমি
এই তুমি তুমি ওই তো খাইবো, দেখেন ওগুলো ছোট তাও কয়।
আমি খাব।
তো ফুচকা আজকে বানাবো আমাদের বাড়িতে,
তোমার মুখ দেখি সব ফুচকা।
যাই বার মুখ দিয়া বড় বড় ফুচকা। তো দেখেন বন্ধুরা আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে। তো প্রিয় দর্শক ফুচকা রান্না করার জন্য প্রথমে আপনার এই যে আলুগুলা আছে, আলু আপনার বয়েল করে না লাগবো, মানে আলু ভর্তা বানানো লাগবো না, নাহলে তো ফুচকা বানা। এই যে দেখেন এখানে আমাদের এই যে আলু আছে কতটি, তা আলুগুলো আমি আগে তিনটা চারটে আলু দিই, এই তিনটা আলু দিলাম। তা আলুগুনা বয়েল করবো আর কি, এই যে পানিতে দিলাম। তো আলুগুনা বয়েল হোক প্রথমে সুন্দর করে। দেখেন তুলা হান্ডা ফুচকা বানাই খেলাম, এই যে এটা আর বেশি করে খেলাম, আমি ময়না যে ঘরে গেছি। তো প্রিয় দর্শক দেখেন আমাদের এই যে আলু বয়েল হইতেছে সুন্দর করে। তো আলুগুনা প্রথম বয়েল করে রাখবো। তো প্রিয় দর্শক এই যে দেখেন আমাদের এখন তো আলু হয়ই নাই। তো আলুর মধ্যে দুইটা আপনার কাঁচামরিচ দিয়ে দিই, না কাঁচামরিচটা মানে সিদ্ধ হোক। এই যে দেখেন দেখি মা এটাতে নাও, কাঁচামরিচ দিয়ে দিই। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা আলুর মধ্যে, কাঁচামরিচটা সিদ্ধ হোক, দাও ডাকে দিই বাস। তো প্রিয় দর্শক দেখেন আমাদের ফুচকার আলু সিদ্ধ হয়ে গেছে গা, মানে বয়েল করলাম। এই যে দেখেন এটা নামে নেই, এই যে ফাইটে গেছে গা ম্যাডাম, আজকে স্বাদ হবে ফুচকা না।
ও
এই যে দেখেন, এই যে মরিচ দিয়ে দিয়েছিলাম, বেশি কাঁচা মরিচ দিয়ে নাই, মানে ভর্তা করার নেবো তো, যাতে আপনার জাল না হয়, এই যে ময়না খাইবো, এই যে তুই খাইবো, ওই জন্য। তো এখন এই যে পানি দিয়ে ফালিয়া।
এ ওই যে
তো প্রিয় দর্শক, আমাদের এই যে ফুচকা রান্না করার জন্য আপনার তেল লাগবে। তো তেলটা আমি এখন এই যে কড়াইতে দিয়ে দিব। তো তেলটা আপনার প্রথমে হিট হোক। এই যে দেখেন, এই যে দেখেন, এটা রিফাইন তেল, ইয়া দে তেল বহুত। এই যে দেখেন আধা কেজি তেল, এই চিপড়া চিপড়া বেখানটি দিলাম। তো বন্ধুরা এই যে দেখেন আমাদের তেল গরম হয়ে গেছে। এই যে ফুচকা দেখেন কাঁচাটা কি ভাই, ছোট ছোট, বয় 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 বয়। এই যে দেখেন ছাইড়ে দিলাম, দেখেন কত বড় বড় দেখা। এই যে দেখেন, হ্যাঁ মানা, এই যে দেখো, এই যে দেখো বুঝাই গেছে দেখো, এই যে একদম দেখো এক করা গেছে।
কি বাহ
এই যে দেখো, মেলা বড় বড় হয়েছে। এ বড় লেডা, বলো বলো বলো, রাতে রাতে গরম গরম তেল, তেল গরম, তেল গরম। দে দি তারা হয়ে থাকিস, হয়ে থাকিস, মানে আনা এই করে এটা পড়বো, নষ্ট হবো। এই যে দেখেন ফুচকা কিভাবে বাঁচতে হয় দেখেন, এই যে,
এই যে দেখো কোন রান্নলাম
এই যে থাক থাক থাক, তুমি এটাই করো গাদাও, ওটা তুমি কি করবে খাও গাদাও।
কি খাবো
দেখছেন ফুচকা কিভাবে করে বাঁচতে হয়।
না তাহলে
তো বন্ধুরা এই যে দেখেন আমার হাতে ফুচকা, মানে ফুচকার এইগুলা এখন এই যে তেল ছাড় দিন, দেখেন নি কি পাবো হয়। এই যে দেখেন এটা পড়ে গেল এইখানে। এই যে দে, এটা দে আমার কাছে দে, দে আমার কাছে দে, দে।
কি
ওই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর করে গেল। দে দে ছাড় দে, হ্যাঁ দে ছাড় দে, বাস। এই যে দেখেন, তার মানে এক হাতে ক্যামেরা চাল তো, আর এক হাতে আপনার ইয়া চাল, ওই জন্য পড়ে গেছে। দেখেন কত বড় বড় ফুচকা, দেখছেন? এই যে বেশি বড় হয়েছে, সব খেলাম আজকে তোকে।
একটা বেশি বড় হয়েছে,
এই যে দেখেন ফুচকা বাজার দেখেন, মডেল দেখেন, মেলা বড় বড় হয়েছে না?
একটা একটা বড় হয়।
এই যে দেখেন সুন্দর করে ইয়ে গেছে। তো বন্ধুরা আমাদের ফুচকা বাজার শেষ। এই যে দেখেন একবারে এক থালি দেখেন বুঝাই ময়না খাইবা না?
এ ওয়াও,
হ্যাঁ বড় বড় হয়েছে না মেলা?
ও
খাবে রাহো, আলু ভর্তা বানাই নই আগে না রাহো,
এটা আমি একলাই খাবো বানিয়ে।
খায়নি থাও। তো প্রিয় দর্শক আমাদের ফুচকা বাজার শেষ। এখন ফুচকার নাকি আপনার আরো বস্তু বানাবার রয়েছে। তো আপনার এই যে পানি বানানো লাগবো, ফুচকার যেটা পানি, তো পানিটা বানানো, পানি বানাবো আমরা নেমু দিয়া, কতজন আপনার তেঁতুলে দিয়ে বানায়, তো আমরা নেমু দিয়ে পানি বানাম। এই নেমু এইখানে এলে আমাদের বড়ি দাও, তো রাখেন আগে পানি বানিয়ে নই, নেমুটা আগে ধুয়ে নই।
আর একটু দেরি কর, আজকে তোকে ফুচকা খেলাম। তো পানি আগে কিনে নই, বানিয়ে নেই। এই যে লেবু দিয়ে দেখেন, মানে খাইবা না?
খামো।
রস উঠছে নাকি? রস উঠে নাই?
উঠে
রাখো, কাটে নই আগে। এই যে নেবু পানিটাকে বানিয়ে নেই। এই যে অল্প টাইম ধরে ধরো, হ্যাঁ তাই খাই আর এত রস ওটা না, রস উঠছে তোর, রস উঠছে খাবেন নাকি?
দেখ কি কয়তি
কিছুই না, তোর রস উঠে নাই? এই যে রস উঠছে আরো। এই যে ই দিলাম, এখানে পানি দিলাম, পানি দিলাম। আপনার এখানে হালকা একটু আমি লবণ দিয়ে দিই, অল্প হালকা লবণ দিয়ে জানাবো। এই যে ফুচকার পানি রেডি। তেঁতুল নাই দেখে আপনার লিম্বু দেয় কাম চালাইলাম। আর এখন এই যেখানে আমাদের আলু ভর্তা, তা আলু ভর্তার মধ্যে পেঁয়াজ তো খাইবা কি?
না
পেঁয়াজ নিবা না তো তেলে এমনি বানিয়ে দিই। আলু ভর্তাটা হইলে ফুচকা খেলে যাবো।
আমি না,
তুইও নেবি না আবার ই
আমি না না।
পেঁয়াজ নিবি না তুইও? এই যে আলু ভর্তা তৈরি। মনে রস উঠতেছে না বাবা, তোর তোর ওঠে না রস?
কে
হ্যাঁ, তো বাড়িতে খাইতে পারবেন বানিয়ে আর কি ফুচকা। ফুচকা একটা উঁচা করছে দেখি কত বড় যাইবো মুখ দিয়ে।
ওই তো এই যে আর একটা ছোট আছে।
হ্যাঁ ছোট আছে,
ছোটটা দেবো।
ছোট তো যাইব। তুই দেখেন আঙ্গুর সব তৈরি। তো এখন ফুচকা খিলাই আর কি। এই যে ফুচকা এই যে করে ভাঙ্গে নই ভর্তা, তো এই যে আলু ভর্তা এর ভিতরে দিব।
আমারে বড়টা দিবা কই? ও কম করে দাও।
আর এই আমার হাত দিয়ে না চাল অনাই। আর এই যে পানিগুলো আপনার ধরো খাও, দাও এটা আমার কাছে দাও। আমারও রস উঠে গেছে গা, তোর দিয়ে একটা। হ্যাঁ কেমন স্বাদ দিছে কইও। এই যে হ্যাঁ হ্যাঁ ময়নার সব ফুচকা বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ খায়া কবি কিরম স্বাদ দিছে, পানিতে জানি আবার ই বোঝে না, স্বাদ বুঝে না। আমি একটা টেস্ট করি দেখি কিরম টেস্ট হয়েছে। এই যে পুরা করে নিলাম, এখন ভিতরে আলু ভর্তা দিমু। কিরম হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমার খাবার আগে রস উঠছে। এই যে দেখেন পানি, এই যে হুম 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 হুম
একটুখানি দাও, কম করে দিও পানি।
বাস খাও।
বাহ,
কিরম হয়েছে? তুই তো খাই আর না দেখি, পেট বেশি বড় হয়েছে, গুতু দেন সাল মানে আর খাবে না। এই যে আলু ভর্তা ভিতর দেন রাখবো, আর এই যে আর এই করো মানে আমি ভাঙা দে
না একটুখানি।
বানি নাও দেখে এবার ধরো বাস। তোর খাওয়া হয়েছে? তোর আর একটা ভর্তা দিই, ছোটটা দিই এবার। এই যে দেখেন, এই যে আর এই যে এ আমার ডাল দিয়ে গেছে ধর।
বাবা রে,
হ্যাঁ ঠিক মতন আজকে ফুচকা।
আউ।
তো প্রিয় দর্শক দেখেন আমাদের আজকে ফুচকা খাইলাম, তাঙ্গে ময়নারা খিলাইলাম, আর মানে বাড়ির সবাই খাইলাম আর কি। মানে ব্যাকে ভিডিও তাহা না তো অল্প সরম পায়। তো আজকে আর ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নাকি বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।